অবশেষে স্বৈরাচার মুক্ত হলো সিরিয়া। আর এরপর থেকে নতুন করে আলোচনায় এসেছে পবিত্র এই ভূমিটি। ইসলামের ইতিহাস ও ভবিষ্যৎ জুড়ে এমনকি কেয়ামতের বেশ কিছু গুরুত্বপূর্ণ আলামত মতো ঘটবে এই পবিত্র ভূমিতে। আর ধীরে ধীরে এই অঞ্চলটি প্রস্তুত হচ্ছে কেয়ামতের আলামত প্রকাশ করার জন্য, যার অন্যতম একটি হচ্ছে ইসা আলাইহিস সালামের আগমন। ইসা আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কে উমাইয়াত নামক এক মসজিদেই ফিরবেন। বর্তমান সিরিয়া, জর্ডান ও ফিলিস্তিন গঠিত আশ্রাম বা বা বিলাস আশ্রাম, যাকে আল্লাহ পবিত্র ঘোষণা করেছেন। আর খুব শীঘ্রই সিরিয়ার দামেস্কে উমাইয়াত মসজিদে সাদা মিনার।